জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ষড়যন্ত্র বানচালে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজাকে কেন্দ্র করে পতিত স্বৈরাচার এবং দেশি বিদেশি স্বার্থন্বেষী মহল ষড়যন্ত্র করছে। তাদের এই ষড়যন্ত্র বানচাল করতে বিএনপি সহ সকল রাজনৈতিক দল এবং সকল শ্রেণী পেশার জনগণকে, হিন্দু সম্প্রদায়ের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে কাজ করতে হবে। এবারে জানাবো স্ত্রী সহ এনএসআইয়ের সাবেক ডিজির দেশত্যাগে নিষেধাজ্ঞা। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল TM Zubair এবং তার স্ত্রী ফাহমিনা মাসুদের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ফারজানা ইয়াসমিনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দিয়েছেন। জানাবো নির্যাতনের তথ্য চেয়ে আওয়ামী লীগের বিশেষ বার্তা। আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের উপর নির্যাতনের তথ্য চেয়ে বিশেষ বার্তা দিয়েছে দলটি। রোববার সকাল 10টার দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এ বার্তা দেওয়া হয়। জানিয়ে দেব পাহাড়ি ঢলে নিখোঁজ দুই ভাই লাশ মিলল ধান খেতে। শেরপুরে নলিতা বাড়িতে পাহাড়ি ঢলে পানির স্রোতে নিখোঁজ হওয়া দুই ভাইয়ের লাশ পাওয়া গেছে ধান খেতে। বিকেলে উপজেলার নন্নী ইউনিয়নের নিশ্চিন্তপুর কুতুবাকুড়া গ্রামের ফসলের মাঠ থেকে ওই দুই ভাইয়ের লাশ উদ্ধার করে থানা পুলিশ। নিহতরা হলেন হাতেম আলী ৩০ এবং আলমগীর হোসেন ১৮। তারা একই এলাকার অভয়পুর গ্রামের মৃত বাসিরউদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, গতকাল শুক্রবার বাড়ি থেকে চোল্লাখালী নদীর পাহাড়ি ঢলে স্রোতের তোড়ে নিখোঁজ হন দুই ভাই। এরপর থেকে তাদের আর সন্ধান পাওয়া যাচ্ছিল না। এদিকে তারেক রহমানের সব মামলা আইনিভাবে মোকাবেলা করা হবে কায়সার কামাল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন এবং আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবে মোকাবেলা করা হবে বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। রোববার সুপ্রিম কোর্ট বার ভবনের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, তারেক রহমান দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, তিনি যথাসময় দেশে ফিরে আসবেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিমান হামলা সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিলেন নেতানিয়াহু। ইসরায়েলের সিজারিয়াতে বিমান হামলা সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সংবাদ মাধ্যম ওয়ালা নিউজ ওয়েবসাইটের একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তখন নেতানিয়াহু সিজারিয়াতেই নিজ বাসভবনে ছিলেন। এ সময় প্রতিরোধ যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলা শুরু হলে শহরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এ সময় নেতানিয়াহু নিজের বাসভবন ছেড়ে ভূগর্ভস্থ একটি স্থানে আশ্রয় নেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ষড়যন্ত্র বানচালে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজাকে কেন্দ্র করে পতিত স্বৈরাচার এবং দেশি বিদেশি স্বার্থন্বেষী মহল ষড়যন্ত্র করছে। তাদের এ ষড়যন্ত্র বানচাল করতে বিএনপি সহ সকল রাজনৈতিক দল এবং সকল শ্রেণী পেশার মানুষ সহ হিন্দু সম্প্রদায়ের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দুর্গাপূজা উপলক্ষে সকালে বরিশাল প্রেস ক্লাবে বরিশাল উত্তর জেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সাথে জেলা এবং উপজেলা পূজা উদযাপন কমিটির মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ইমরান সালেহ প্রিন্স বলেন, আওয়ামী মহল এবং দেশি বিদেশি শক্তি ছাত্র গণবিপ্লবকে মেনে নিতে না পেরে নানা উসিলা বিশৃঙ্খলা সৃষ্টি করে ছাত্র জনতার বিজয় নস্যাতে ষড়যন্ত্র চলছে। সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ইতিমধ্যে বিভিন্ন ষড়যন্ত্র ব্যর্থ করে দেওয়া হয়েছে। হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনো ষড়যন্ত্র হলে তাও ব্যর্থ করে দেওয়া হবে। তিনি সকলকে সবসময় সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, কাউকে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে নস্যাৎ করতে দেওয়া হবে না। ষড়যন্ত্র যত শক্তিশালী হবে, ছাত্র জনতার শক্তির কাছে সব ষড়যন্ত্র ভেঙে চুরমার হয়ে যাবে। হিন্দু সম্প্রদায়ের মানুষকে ভয়বিহীন এবং উৎসবমুখর পরিবেশে আনন্দ উৎসবের মধ্য দিয়ে দুর্গাপূজা উদযাপন করবার আহ্বান জানান বিএনপির নেতা। তিনি বলেন, বিএনপি এবং জনগণ আপনাদের পাশে থাকবে। দুর্গাপূজা উপলক্ষে বরিশাল মহানগর বিএনপির সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইমরান সালেহ প্রিন্স। স্ত্রীসহ এনএসআইয়ের সাবেক ডিজির দেশত্যাগে নিষেধাজ্ঞা। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর সাবেক পরিচালক মেজর জেনারেল TM Zubair এবং তার স্ত্রী ফাহমিনা মাসুদের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। আজ রোববার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ফারজানা ইয়াসমিনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দিয়েছেন। দুদকের কোর্ট ইন্সপেক্টর আমির হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হক তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এ সময় দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর শুনানি করেন। শুনানি শেষে আদালত এ আদেশ দিয়েছে। আবেদনে বলা হয়েছে, অভিযোগ সংশ্লিষ্ট মেজর জেনারেল TM জুবায়েরের বিরুদ্ধে মোটা অঙ্কের ঘুষ গ্রহণপূর্বক বিভিন্ন পদে চাকুরি প্রদান এবং ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন ব্যক্তিকে প্রদর্শনপূর্বক কোটি কোটি টাকা উপার্জন করে নিজ নামে, পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং ২৯,৪৫,০০০ পাউন্ডের লন্ডনে বাড়ি ক্রয়সহ বিদেশে অর্থ পাচারের অভিযোগটির অনুসন্ধান চলমান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা বিদেশে পলায়ন করতে পারেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমন রহিত করা প্রয়োজন। নির্যাতনের তথ্য চেয়ে আওয়ামী লীগের বিশেষ বার্তা। আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের উপর নির্যাতনের তথ্য চেয়ে বিশেষ বার্তা দিয়েছে দলটি। রোববার সকাল 10টার দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এই বার্তা দেওয়া হয়। দলটির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া পোস্টটিতে বলা হয়েছে, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের যে কোনো কর্মসূচি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, অন্যায়ভাবে গ্রেপ্তার, হত্যাকাণ্ড, চাঁদাবাজি ইত্যাদি তথ্য, ছবি, ভিডিও এবং নিউজ লিঙ্ক প্রেরণ অথবা ইমেইলে তথ্য যে কোনো একটি ইমেইলে পাঠানোর জন্য দলটির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে।
পাহাড়ি ঢলে নিখোঁজ দুই ভাইয়ের লাশ মিলল ধান খেতে। শেরপুরে নলিতা বাড়িতে পাহাড়ি ঢলে পানির স্রোতে নিখোঁজ হওয়া দুই ভাইয়ের লাশ পাওয়া গেছে ধান খেতে। শনিবার বিকেলে উপজেলার নন্নী ইউনিয়নের নিশ্চিন্তপুর কুতুবাকুড়া গ্রামে ফসলের মাঠ থেকে ওই দুই ভাইয়ের লাশ উদ্ধার করে থানা পুলিশ। নিহতরা হলেন হাতেম আলী ৩০ এবং আলমগীর হোসেন ১৮। তারা একই এলাকার অভয়পুর গ্রামের মৃত বাসির উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, গতকাল শুক্রবার বাড়ি থেকে চেল্লাখালী নদীর পাহাড়ি ঢলের স্রোতের তোড়ে নিখোঁজ হন দুই ভাই। এরপর থেকে তাদের সন্ধান পাওয়া যাচ্ছিল না। কুতুবাকুড়া গ্রামের কৃষক হারুন এবং সিরাজুল ইসলাম আজ শনিবার বিকেলে ধান খেতে ও দুজনের লাশ পড়ে থাকতে দেখেন। পরে স্বজনরা এসে লাশ শনাক্ত করেন। নলিতাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সানোয়ার হোসেন বলেন, পাহাড়ি ঢলের স্রোতের তোড়ে নিখোঁজ হওয়া দুই ভাইয়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে আপত্তি না থাকায় আইনি প্রক্রিয়া শেষে মরদেহ দাফনের অনুমতি দেওয়া হয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বিমান হামলা সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিলেন নেতানিয়াহু। ইসরায়েলের সিজারিয়াতে বিমান হামলার সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সংবাদ মাধ্যম ওয়ালা নিউজ ওয়েবসাইটের একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তখন নেতানিয়াহু সিজারিতে নিজ বাসভবনে ছিলেন। এ সময় প্রতিরোধ যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলা শুরু হলে শহরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এ সময় নেতানিয়াহু নিজ বাসভবন ছেড়ে ভূগর্ভস্থ একটি স্থানে আশ্রয় গ্রহণ করেন। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, লেবানন থেকে রকেট সালভো উৎক্ষেপণের সাথে সাথে ভোরবেলা থেকে Margaliot, Misgav, Anita, Haifa, Krayot, Acre, Nahariya, Beit Shean উপত্যকা, গেশের এবং মেনাহেমিনিয়াতে সাইরেন বেজে ওঠে। স্থানীয় গণমাধ্যম আরও জানিয়েছে, নেতানিয়াহু এবং বেশ কয়েকজন মন্ত্রী ইসরায়েলের উপর ইরানের হামলার সময় জেরুজালেমের শহরে একটি সুরক্ষিত ভূগর্ভস্থানে লুকিয়েছিলেন। এ সময় প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট তেলআবিবের মন্ত্রণালয়ের অন্তর্গত একটি ভূগর্ভস্থ ভবনে নিজেকে ব্যারিকেড করেছিলেন।